নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের জন্য একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করব পুরো ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকের আমি মুরুলি মাছ নিয়ে চলে এসেছি। তোমরা কি মাছ বলো এটাকে, তোমরা অবশ্য কমেন্টে জানাবে। এইদিকে দেখো আমি মুরুলি মাছ নিয়ে চলে এসেছি। আমরা এইটাকে কিন্তু মুরুলি মাছই বলি। এই যে তোমরা এটাকে দেখে বুঝতে পারবে কেন এটা অনেক বড় মাছ হয়। অত বড় মাছ কেনার মতন অত ক্ষমতা নেই, যার জন্য আমরা অল্পই নিয়ে এসেছি, যেরকম খাবো সেই রকমই নিয়ে এসেছি। আর এই আমরা ছোটো ছোটো পিস করেও নিয়ে চলে এসেছি। আর এর ভেতরে যে কাঁটাটা হয় কিন্তু খুবই নরম, ছোটো ছোটো বাচ্চারাও খেতে পারবে, এই মাছটা কোনো সমস্যা হবে না। তা চলো এই মাছের আজকে মাংসর মতন করে রান্না করব, আর ঝাল ঝাল করে একদম কষা কষা করে লাল লাল করে রান্না করব। তা চলো প্রথমেই মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এদিকে দেখো মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাছগুলো দেখো পিসগুলো আমরা আমাদের মতন সেফভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণে কেটে নেবে। আর এই মাছ কে এখনও খাওনি অবশ্যই এই মাছটা কিন্তু খাবে। আর সত্যি এই মাছ কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, অনেক কষ্টেই একটা দাদার কাছে ছিল, আমি এই মাছটা কিনে নিয়ে চলে এসেছি। নুন দিয়ে দিলাম আমি পরিমাণ মতন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্যে। এদিকে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল। আর এদিকে মাছটা যে হলুদ আর নুনটা মাখিয়ে রেখেছিলাম একে একে দিয়ে দেবো। মাছটাকে ভালো করে ভেজে নেবো আমি। এদিকে দেখো মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো এবার তুলে নেব। দিয়ে দেবো তেল পরিমাণ মতন। দিয়ে দেবো জিরে ফোড়ন। এইদিকে দেখো বড় সাইজের 3খানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো একটু অপেক্ষা করবো একটু সেদ্ধ হওয়ার জন্যে। এইদিকে দেখো টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে আমার। এদিকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতন। এরপরে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, কে কেমন ঝাল খাও সেই পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইদিকে দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটু ফুটে উঠলেই আমি মাছগুলোকে ছেড়ে দেবো। এইদিকে মাছ ভাজাগুলো আমি এবারে এক এক করে দিয়ে দেবো। দেখো ঝোল ফুটে গেছে আমার, দিয়ে এইটাকে ভালো করে ফুটিয়ে নেব আমি। এদিকে দেখো ঝোলটা আমার ফুটে গেছে, দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, সাথে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো ওপর থেকে। এইদিকে দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো, ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তাই এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। তা দেখো চলে এসেছি খাবার টেবিলে মুরুলি মাছের ঝাল দিয়ে। তা চলো খেয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে খেতে। আর এদিকে প্রথমে মাছটা তোমাদেরকে ভেঙে দেখাই, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। সত্যি অসাধারণ হয়েছে, পুরো মাংস। তা তোমরা যারা এখনও খাওনি অবশ্যই এটা ট্রাই করবে, তোমরা অবশ্যই খাবে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবে। আর চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।